প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান স্টেডিয়ামে আসছি, ঝিনাইদহ জেলা স্টেডিয়াম যেটা। এখানে মহান বিজয় দিবস উপলক্ষে বা স্বাধীনতা দিবস, বিজয় দিবস উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছে, জেলা প্রশাসন ভার্সেস হচ্ছে উপজেলা প্রশাসন। সেখানে হচ্ছে জেলা প্রশাসন অলরেডি হাফ টাইম শেষ, 1-0 গোলে এগিয়ে আছে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন 0। তো হাফ টাইমের পরে খেলার যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
চমৎকার শট।
আমার কাছে মনে হচ্ছে উপজেলা প্রশাসন এত ভালো খেলতেছে না, জেলা প্রশাসনের খেলার একটা সুন্দর সৌন্দর্য আছে, সুন্দরভাবে পাসিং হচ্ছে, ঠিক মতো কিক হচ্ছে, যার কারণে তারা একটা গোলে এগিয়ে আছে অলরেডি।
উপজেলা প্রশাসনের আক্রমণ কিন্তু আমরা দেখতে চাই মরিয়া রাখতে না কিন্তু গোল করতে জানি না, কারণ একেবারে
আর উপজেলা প্রশাসনের প্লেয়ারদের শারীরিক একটু এদিক সেদিকের কারণে হয়তো তাদের একটু দৌড়াইতেও কষ্ট হচ্ছে, যেটা বলে ফিজিক্যালি ফিট না তারা এত। আর আসলে হুট করে বছরে একটা ম্যাচ খেলা, মানে যারা চাকুরিজীবী তাদের দিয়ে হঠাৎ করে একটা এরকম প্রফেশনালি ম্যাচ খেলা এত সহজ না, কারণ শারীরিকভাবে প্রফেশনালি ফিট থাকতে হয়।
আমার সিরিজ ক্যামেরা এক আসাম একটা ঠাপাই দেবো না।
বাড়িয়েছেন, চমৎকার, বেরোতে পারলেই কিন্তু গোল সম্ভাবনা, কিন্তু না রাখতে পারলেন না বল। উপজেলা প্রশাসনের পায়ে বল, তাবর তাবর খেলোয়াড়, দীর্ঘদেহী খেলোয়াড় চমৎকার ভাবে এগিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি উভয় দলেই কিন্তু বেশ পায়ের কারুকার্য খেলে চলেছেন, কখনো মাথা দিয়ে কখনো পা দিয়ে। বেশ ফুটবল খেলতে যা যা লাগে এই খেলোয়াড়দের, দুই দলের খেলোয়াড়ের মধ্যে কিন্তু সেটি আছে। চমৎকার যেন কোনো প্রকাশ করে চলেছেন উভয় দলের খেলোয়াড়। এখনো বল কিন্তু বিপজ্জনক জায়গায়, কিন্তু গোলকিপার আউট হয়ে তার উপর বিপদ হয়নি, কোন বিপদ নয়। আমার মনে হচ্ছে অল্প ক্ষণের মধ্যে বিরতি হয়ে যাবে। রেফারি বারবার বলে দিচ্ছেন। প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে, 1-0 গোলে এগিয়ে রয়েছে জেলা প্রশাসন। অপরদিকে কিন্তু উপজেলা প্রশাসন মরিয়া হয়ে চলেছেন। যখন এক গোল খেয়েছিলেন তখন থেকে কিন্তু তারা না আত্মঘাতী গোলের মতো হয়ে গেছিল প্রায়। গোলকিপার ধরে ফেলেছেন, গোলকিপার অত্যন্ত দক্ষ একজন গোলকিপার। সাধুবাদ জানালেন মাঠের অধিনায়ক রথীন্দ্রনাথ রায়চক। লাইন ধরলেন কিন্তু খেলোয়াড় নাই সেখানে।
এখনো কিন্তু বিপজ্জনক জায়গায় বল, উপজেলা প্রশাসন কাটিয়ে ঢোকার চেষ্টা, কিন্তু খেলোয়াড় ছিল সেখানে বাধাপ্রাপ্ত হয়েছে। জেলা প্রশাসন খেলোয়াড়ের কাছ থেকে ফেলে দিলেন বল, দেখা যাক গোলকিপার দিয়েছেন এবং বেরিয়ে লম্বা করে বল কিন্তু পাঠিয়ে দিলেন পূর্ব পাশের বাইরে।
গোল না, বেঁচে গেল।
আমি লক্ষ্য করছি যে রাজশাহী দল কিন্তু কয়েকবার মাত্র গোলবারের কাছাকাছি পেয়েছেন, পক্ষান্তরে পৌর প্রশাসন কিন্তু বেশ চেপে ধরেছিলেন উপজেলা প্রশাসনকে।
শুধু ক্যামেরায় থাকছে, আমি দিচ্ছি ভিডিও যাচ্ছে ক্যামেরায়, মেজাজটা খারাপ হয়ে যায়।
গোল।
গোল হয়েছে
সম্ভবত গোল হয়ে গেল, একেবারে
গোল।
দেখছিস? এই জন্য তো বললাম যে ভিডিও করিস।
পরিকল্পিতভাবে গোল করেছিলেন, কিন্তু বলটাকে জড়িয়ে দিলেন, গোল শোধ করতে পারেন কিনা।
এই জন্যই তো আমি ভিডিও নিয়ে গেলাম না গোল।
উপজেলা প্রশাসন লম্বা করে কিক করেছেন, ক্লিয়ার করতে হবে বলছেন না, লক্ষ্য করে ক্লিয়ার করে এলিমিনেশন, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক উপজেলা।
জাস্ট টাইমে মানে সবকিছুই মিস্টেক হয়। এদিকে সেন্টার করার পর এদিকে একটা গোল হয়ে যাচ্ছে, আমি ফোন দেখি ইয়া লক হয়ে রয়েছে। বয়ান আসিস নি
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
এখন বললে লাভ আছে?
ও বাঙালি রে, বয়া নিয়ে আসি কিন্তু কেবল নিয়ে আসিনি,
গুড জব।
বুঝতে পারছো?
দূর কি পাস দেয়।
প্রথমে সুন্দর রেকর্ডিং হচ্ছিল, কিন্তু এখন আসলাম আর রেকর্ডিং বন্ধ হয়ে গেল কিভাবে বুঝলাম না।
হুম, আমি তো বুঝতে পারছি না, তোর হাতের থেকে ক্যামেরা কিভাবে এরকম হলে তুই ভালো বলতে পারবি। সুন্দর একটা বল দিয়েছে। মারে মারে, না রে জ্বালা রে। Corner kick,
প্রথম কর্নার। আচ্ছা, এই যে এই খেলায় ফাউলগুলো খুব একটা ধরার দরকার বলে মনে হয় না।
অফসাইড।
যাই হোক, তারপরে রেফারি ভালো বুঝবে। আমরা একটু মজা করবো, খেলা দেখবো। বেশি বাঁশি বাজলে এই খেলা মজা কমে যাবে।
তার মানে উপজেলা জেলার একটু বললো যে ওরা একটা গোল মোল দিবে, অফসাইড হয়ে যাচ্ছে, এরা তো খেয়ে ফেলছে নাকি?
উপজেলা প্রেসিডেন্ট থ্রো করেছেন, দিয়েছেন বল, দেখা যাক কাকে দিবেন। সামনে খেলার চেষ্টা করেন জটলা, না, বল
দূর
বসতে হবে
চলে গেল পূর্ব পাশের বাইরে, জেলা প্রশাসনের অনুকূলে।
তো বসে পড়, ওই ভাইরা বসে রয়েছে, তুই এরকম বসতে পারছিস না?
লম্বা করে দাঁড়িয়েছিলেন, কাটিয়ে ঢোকার চেষ্টা করছেন, তীব্র গতি ঢোকার চেষ্টা করছেন, বল পেয়ে গেছেন আমাদের রথিন্দ্র রায়। রথিন্দ্রনাথ রায় স্যার কিন্তু বল রাখতে পারলেন না, বল চলে গেল কর্নার। এটা বল চলে গেল পূর্ব আশঙ্কা জেলা প্রশাসনের অনুকূলে। এক গোলে এগিয়ে রয়েছেন উপজেলা প্রশাসনের বিপরীতে। খেলা কিন্তু চমৎকার ভাবে এগিয়ে চলেছে। এক এক করে এ পা ও পা ঘুরে বল কিন্তু গড়িয়ে ফেলেছে, বিপজ্জনক জায়গায় বল পড়তে পারত, কিন্তু তার মাথা দিয়ে রক্ষা।
জেলা প্রশাসক নীল না,
উপজেলা প্রশাসনের আরেকজন খেলার পায়ে বল এগিয়ে চলেছেন,
হুম,
ওরাই তো গোল দিল একটা।
কাকে দিবেন দেখে নিচ্ছেন, এবং তার আগেই শেখ বেলাল, হ্যাঁ অফসাইডের ঝান্ডা।
হ্যাঁ, অফসাইড।
জেলার উপজেলা আছে তাই না?
হুম,
বল পাস না করে এক লাফ মারা।
আবারও জেলা প্রশাসন কিন্তু কিছুটা চাপ সৃষ্টি করতে চলেছে, দেখতে পাচ্ছি
আমার মতো লোক।
আমি একবার ওই নিজের গোল পোস্টেতে টেনে নিয়ে এসে এখানে গোল শট মারেছি, এসে বাড়ে লাগছিল, বাড়ে লাগলে আমি উল্টে পড়ে গেলাম।
উপজেলা প্রশাসন যতক্ষণ আক্রমণ চালিয়েছে তার
শালার।
অফ সাইডে আবারও গোল লাইন কর্নার, দ্বিতীয় কর্নার এটি উপজেলা প্রশাসনের। কর্নার থেকে কিছুটা গোলের ফায়দা আশা করা যায়, তারপরে দেখা যাক 1-0 গোলে পিছিয়ে থেকে উপজেলা প্রশাসন কিন্তু বেশ আক্রমণ চালিয়ে চলেছে।
অফসাইড।
আবারও অফসাইড, অফসাইড। জেলা প্রশাসনের চেষ্টা ব্যর্থতায় পরিচালনার জন্য চেষ্টা করছেন জেলা প্রশাসন।
কেতে
ছুটে বল দিয়েছে, কাউকে সেখানে দেখে নিচ্ছেন, চমৎকার বল, কিন্তু একেবারে দুর্বল শট, ফলে গোলকিপার বল পরবর্তী করলেন, লম্বা করে ফেলেছিলেন একজন, একাধিক খেলোয়াড় কিন্তু রয়েছে জেলা প্রশাসনের, উপজেলা প্রশাসন কিন্তু কম নয়। উপজেলা প্রশাসনের পায়ে বল লম্বা করে ফেলেছিলেন, কিন্তু না, সেখানে এখন কিন্তু বিপজ্জনক, একেবারে ওয়ান, একেবারে তার আগে অফসাইডের ঝান্ডা
আবার গোল। আরে অফসাইড রে, অফসাইড।
একটি দেখে।